শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এই বছরও শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুলের পক্ষ থেকে কচিকাঁচা শিশুদের নিয়ে আয়োজন করেছি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও পথসভা। পাশাপাশি বন্দে মাতরম জাতীয় গানটির দেড়শো বৎসর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে আগত প্রত্যেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, উপস্থিত অন্যান্য ব্যক্তিত্ব, শ্রোতা, দর্শক, প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। উনিশশো তিরানব্বই সাল থেকে চলে আসা শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল দীর্ঘ পথ পেরিয়ে প্রায় চৌত্রিশ বৎসর চলছে। এই চৌত্রিশ বৎসরের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। সামাজিক কাজের সঙ্গেও যুক্ত থাকে আমাদের শিশু শিক্ষা মন্দির নার্সারি স্কুল। আগামী দিনে সুযোগ পেলে আরও বড় আকারে শিশু উৎসব করার পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপামর শান্তিবাজারবাসীর কাছে আমার বিশেষভাবে আবেদন থাকবে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে, যদি মনে প্রাণে সহযোগিতা করেন আর্থিকভাবে, শারীরিকভাবে, তাহলে মনোবল বৃদ্ধি পাবে আমার, এবং আমি শান্তিবাজারের কচিকাঁচা আরও অনেক শিশুকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।